আল্লাহ, আমার আপনারা দর্শনে ফিরিয়ে দিবেন না বাবু, আপনার কাছে আমি ভিক্ষা চাই আল্লাহ।
গাইস, এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করবেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন। আপনি যদি পয়সা দিয়ে সহযোগিতা না করে হারেন, এই ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করেন। জটিলের থেকে জটিল বেমারে আক্রান্ত হয়ে রয়েছে, পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না। অ্যাকচুয়ালি কি হয়েছে না হয়েছে ইনার এই যে হাজবেন্ড আছে, ইনার কাছে আপনারা শুনেন।
অপারেশন করতে 4.5 লাখ টাকা লাগে। তাই আমি এই দর্শকের কাছে আমার এই ছেলের জন্য দুটো হাত ভরে ভিক্ষা চাই, সব আমার একটা করে দেবেন। আমার এই পরিবারটা জানি হয়েছে থাকে আপনাকে দশজনের দোয়া।
একটা স্বামীতে দেখেন একটা ওয়াইফের নিগে কেমনে করে কান্নাকাটি করতেছে। আজকে এই যে ছোট একটা ছেলে আছে, এই যে দেখেন হাত পাচ্ছে আপনাদের কাছে। আপনার এই ছোট ছেলের হাত নিজের পোলা পাইবা, নিজের ছেলে পাইবা, আপনার এই মানুষটার নিগে কিছু টাকা দান করেন। পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করার না। আজকে আমি আপনি সবাই মিলে যদি সহযোগিতা করি তাহলে কিন্তু মানুষটার ভালো করুন যাইব। ডাক্তারের কোয়া মতে উন্নত মানের চিকিৎসা করলে অবশ্যই ভালো হয়ে যাবো গা।
আমি একটা বছর ধরে মা হয়ে কষ্ট করতেছি না তোর জন্যে। আমার এই জিয়ে আমার এই নাতির মুখ মুয়ে যায় 5টা টাকা দান করবেন, একটা আপনারা ভিক্ষা দিবেন, আমার ভিক্ষা দিবেন। অনেক দর্শনের কাছে আমি আসল পাইতে ভিক্ষা চাই। আপনারা আমার মবিতার নিকে ভিক্ষা দিবেন, আমার জান ভিক্ষা চাই আমি অনেক দর্শনের কাছে। আমার মবিতার আমি হায়াত দান করুন জানি, রহমত জানি আল্লাহ জানি দান করে।
মেয়েটা কিন্তু বিয়া দিছে, এই মায়ে এই বে তাইয়া এই মেয়েটারে টানা খিচা করুন লাগে, কত কষ্ট। এই যেটা দেখতেছেন হরি, হে ও দেখেন চোখে পানি।
আমার কাছে আমি ভিক্ষা শুরু চাইছি, আমার এই বেড়ার বড় জানি আল্লাহ জানি প্রতিবাদ করে। আমার একটা নাতি দিছে আল্লাহ, আমার নাতির দিকে চাইয়া জানি আনেরা জানি আমার বোর্ডারে জানি আল্লাহ তুমি 2টা টাকা দান করেন জানি।
আপনারা যদি চাই গেছেন আমার যদি তেলে আমার পোলা আমার মা কে ডাক দেয় তো আল্লাহ তুমি ভিক্ষা দাও।
খুবই গরিব মানুষ, ইনাকে যদি বাড়ি ঘর দেখেন, এই যে দেখেন বাড়ি ঘরের অবস্থা, কোন রকম টিন দিয়া বাঁশের বেড়া, এই যে দেখেন কইবার মতো বাসা নাই গাইস, যারা বুঝে। আজকে দেন এই মানুষগুলো এত বে করে বইরা রইছে, ভালো একটা উন্নত মানের যে চিকিৎসা করব সেই পয়সাটা পর্যন্ত নাই।
দয়া করে আপনারা আপনাকে চরণ ভিক্ষা ধরে আমি এক মিনিট করে ভিক্ষা চাই। আপনাকে 1-2 টাকার বিনিময়ে আমার সন্তানের মা বলে রাখতে পারবে।
একটা বছর ধরে আমি চিকিৎসা করতেছি, আমি ভালো করে না, তারপর না পারে অন্য ঘটনা আমি আস্থা রাখছি আল্লাহ আমার আপনারা দর্শনে ফিরিয়ে দিবেন না বাবু, আপনার কাছে আমি ভিক্ষা চাই আল্লাহ।
আপনারা তো জানেন মা হারা কি বেদনা।
একটা জি আমার গেছে গা, আরেকটা জিনিস যদি আমার নেওয়া যায় আল্লাহ, এই পৃথিবীর বুকে আমি তাই কি করব?
গাইস, এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করবেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিবেন। আপনি যদি পয়সা দিয়ে সহযোগিতা না করে হারেন, এই ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করেন। আর পয়সা কে দিয়ে পারবেন না, হাটে বাজারে গেলে 50 100 টাকা খরচ হয় না, সেইটা আপনারা 20টা টাকা করে এই যে পোলাটা এই মাটার নিকে আপনারা দেন। এই পোলাটার মুখে দিকে যদি মা ডাক জীবনে পারা হারবো না, আর মার যদি কিছু হয়ে যায় গা, জীবনে কিন্তু মা ডাক চলে যাবো গা মুখের দিকে। তাই আমি আপনারা সবাই মিলে সহযোগিতা করি।